মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো সোমবার আর ঘড়িতে বাজে এখন হচ্ছে 9:20। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন বসেছি হচ্ছে এই মাটিতে বসে এই ডিমের ট্রেটা ঠিক করব। ওই যে ডিম, এই ট্রেটা দেখছো, এই ট্রেটার মধ্যেই এই ট্রেটার ডিমগুলো ওর মধ্যে রাখবো। তাহলে চলো ডিমগুলো রেখে দিই ওর মধ্যে, রেখে দিয়ে তারপর বাদবাকি কাজগুলো কমপ্লিট করি। আর এখন আমার তো বাসি কাজ কমপ্লিট সকালবেলায় হয়ে গেছে, যেহেতু আজকে সোমবার ছেলে কলেজে গেছে, তা বাসি কাজ সারা, তারপরে তো তোমার মেশিনের কাচা সব কমপ্লিট। ওই যে দেখছো মেশিনের জামা কাপড়গুলো গামলির মধ্যে রয়েছে। তা এখন করব হচ্ছে এই ডিমটা রেডি করে রেখে দুপুরে রান্না শুরু করব। তাহলে চলো সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ডিমগুলো রেডি করা হয়ে গেছে। এবার তাহলে তোমরা দেখতে পেলে ডিমটা ট্রেতে রেডি করে ফেলেছি। যে হাফ ট্রে ডিমটা এনেছিল সেটা ওই ফুল ট্রে ডিমের মধ্যে রেখে দিলাম, দিয়ে এটা এবার এখন ফেলে দেবো, দিয়ে কাজগুলো আস্তে আস্তে সারতে থাকবো। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। যাবে?
না না, ওইদিকে ওটা লাগিয়ে আসবো না।
হ্যাঁ
দেখাচ্ছে, এগুলো পারমিশন দিচ্ছে না, আমি ভেবে
ড্রোন ক্যামেরাগুলো তো তোমার ইয়ে হয়, মানে রিমোটটা তো যার হাতে থাকে সেই কন্ট্রোল করতে পারে আর কি।
সেটা হচ্ছে কথা, কিন্তু ড্রোন ক্যামেরা তো ইউজ ওভাবে করা যায় না, পারমিশনের ব্যাপার থাকে।
এখন ভিডিও টিডিও ক্ষেত্রে তো ড্রোন ক্যামেরা না হলে তো হবে না। ওপর থেকে তুলছে, কত উঁচু থেকে তোলে বলো তো। তবে আবার মুশকিল আছে কি বলো তো, ধরো তুমি ড্রোন ক্যামেরাটা ওপরে তুললে, হ্যাঁ, এবার ধরো তুমি তোমার নাগালেই ড্রোন ক্যামেরাটা আসলো না, তখন তো বন্ধুরা দেখো, এখানে একটা অমলেট বসিয়েছি, দেখতেই পাচ্ছ। তো অমলেটটা করব আমি আমার খাওয়ার জন্য, মানে ব্রেকফাস্ট করার জন্য। আর কর্তা ওইদিকে ব্রেকফাস্ট করতে বসে গেছে অলরেডি। তাহলে চলো ডিমের অমলেটটা করে নিয়ে আমিও একটু ব্রেকফাস্ট করে নিই, তারপর তো বাদ বাকি কাজে হাত দিচ্ছি। আর এখানে একটা অলরেডি একটা তরকারি বসিয়ে দিয়েছি। আর এই যে দেখছো কাঁকরোল আলু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করবো, একটু ডাল আছে, আর দেখি কি করি। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
রাত্রিবেলা আলু ভাজা দিয়ে রুটি খেয়ে নিচ্ছি।
বললে তো
ভালো লাগে
বাবা কি তেল ছিটকাচ্ছে দেখো।
জল আছে, পরে আসবেন, জল ফল আছে।
এই খুন্তিটায় জল ছিল। হ্যাঁ গো, কি গো, জলের বোতলটা একটু দাও না গো। তো দেখো বন্ধুরা, রান্না করতে করতে তার শাশুড়ি মাও এসেছিলো, তা মায়ের সঙ্গে একটু কথাই বলছিলাম। আমি, কর্তা, আমার শাশুড়ি তিনজনে মিলে একটু গল্প করে নিলাম কাজের ফাঁকে, এটাই একটু আনন্দ দেয় আর কি। মা মাঝে মাঝে ঘুপ ঘাপ আসে, একটু গল্প করি তার সাথে, ভালোও লাগে।
তারপরে কি জানো, এই সেলাই ইঞ্জেকশন ফিঞ্জেকশন দিয়ে দিয়ে না মানুষ মানে যাকেই
তো বন্ধুরা দেখো, আমার তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর ঘড়ির কাঁটা এখন বেজে গেছে হচ্ছে 11:30। তা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি দেখো, আর ওদিকে কড়াই একটা তরকারি বসিয়েছি, আর গতকালের একটু মাটন আছে, ওটুকু গরম করব, তাহলে হয়ে যাবে আজকের দুপুরের লাঞ্চের মেনু রেডি মোটামুটি। আর যেটা কড়াই বসিয়েছি সেটা হচ্ছে ডিমের তরকারি বসিয়েছি। আগামীকাল যাব আমি হচ্ছে দাঁতের ডাক্তারের কাছে, একটা দাঁত নিয়ে খুব প্রবলেম হচ্ছে, তার জন্য একটু দাঁতের ডাক্তারের কাছে যাব দাদার সাথেই। তারপরে তো কি না হয় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ভাতটা নামিয়ে ফেলি, তরকারিটা নামিয়ে ফেলি, দিয়ে বাদবাকি কাজ কমপ্লিট করি। আর ঘর মোছা, স্নান করা এখন সব বাকি। তাহলে চলো এগুলো করতে থাকি, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার ভাতের গড় দেওয়া হয়ে গেছে, আর এবারে এখন এই তরকারিটা দেখব। তো দেখো বন্ধুরা, এখানে মাটনটা বসিয়ে দিয়েছি গরম করতে। মাটনটা যেহেতু ফ্রিজে রেখেছিলাম, বাটির শেপ আকার ধারণ করে নিয়েছে পুরো ঝোলটা। এটা গলে যাবে, তারপরে তো ঠিকঠাক ঝোলে পরিণত হবে। তাহলে দেখতেই পেলে তোমরা যে মাটনটার কি অবস্থা। মানে বন্ধুরা, আমার মাটনটা গরম করা হয়ে গেছে। তাহলে চলো এটা নামিয়ে ফেলি। তো বন্ধুরা দেখতেই পেলে আমার মাটনটা গরম করা হয়ে গেছে। এখন এটা নামাবো আর কড়াটা মাজবো, গ্যাসটা পুছবো, ঘর মুছবো, স্নান করতে যাবো। তাহলেই মোটামুটি এবেলাকার মতো কাজ কমপ্লিট হলো। আর ওবেলায় রুটি আছে, ছেলে ঢুকবে কলেজ থেকে, আরও কাজ বাকি আছে। যাই হোক, দুপুরবেলার মতো কমপ্লিট হলো আর কি। তাহলে চলো এটা গ্যাসটা মুছে নিই আর মাংসটা নামিয়ে কড়াটা মেজে নিই।
তো বন্ধুরা দেখো, আমার তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘর মুছতে গিয়ে দেখলাম লাঠিটা গেছে ভেঙে। তা কি অবস্থা শুধু দেখো, এই দেখো এই লাঠিটার ডান্ডাটা ভেঙে গেছে। এখন এটা হাত দিয়ে পুষতে হবে ঘর। তাহলে চলো হাত দিয়েই ঘর পুষতে হবে এখন, যেহেতু লাঠিটা ভেঙে গেল এখন ফট করে। আর এখনও অনেকটা ঘর মোছা বাকি আছে, তাহলে মুছে নিই চলো। এরকম করে মোছার অভ্যেস কতদিন আগে চলে গেছে, এরকম করে মোছার অভ্যেস আছে বলো? তো বন্ধুরা দেখো সব কাজকর্ম সেরে নিয়ে এখন লাঞ্চ করতে বসে গেছি। আর লাঞ্চে তো তোমাদের মেনুটা বলেই দিয়েছি, উচ্ছের তরকারি আর কালকে গতকালের মটনের ঝোল আছে, মটন আছে একটু, ওই দিয়ে হয়ে যাবে আজকে দুপুরের লাঞ্চ। তাহলে চলো লাঞ্চটা সেরে নিই। আর আজকে যা ঘর মুছতে দুর্ভোগ হলো বন্ধু, কি বলবো তোমাদের। তা যাই হোক, এরই নাম সংসার। তাহলে চলো কষ্ট করেই চলতে হবে। তাহলে চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর আবার সন্ধ্যাবেলা আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস। তা চলো এখন হয়ে গেছে সন্ধে 6:30। তা এখন এক্ষুনি ছেলে চুকে যাবে, কলেজ থেকে চলে আসবে ছেলে। তা সন্ধ্যাবেলা টিফিনটা রেডি করব, আর হচ্ছে করব চা। তাহলে চলো টক করে চাটা করব, আর করব সন্ধ্যাবেলা টিফিন। টিফিন বলতে মুড়ি মাখবো। তাহলে চলো এগুলো করি, তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো কত বড় যে আদাটা এনেছো না, আদাটার মাঝখানে দেখো কিরকম পোকা লাগানো। দেখো দেখো বন্ধুরা, আদার মাঝখানে কেমন পোকা। হ্যাঁ, এটা ভালো আছে। এটা যেমন ভেতরটা কেমন সাদা, বেশ পরিষ্কার, ওইটা। তো দেখো বন্ধুরা, এখানে সব মুড়ির নিয়ে নিয়েছি, আর এখানে মুড়িতে যা যা দেবো সব কেটে নিয়েছি। আদা, একটু আদা কুচানো, ধনে পাতা কুচানো, পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা, আর এখানে আছে হচ্ছে চানাচুর। তাহলে চলো মুড়িটা মেখে নিই। দেখো আমার মুড়ি মাখা রেডি। আমার ছেলেও চলে এসছে কলেজ থেকে। হ্যালো বাবা। হ্যাঁ,
কি আবার হবে?
দেখো বন্ধুরা, আমার চা করাও রেডি। এবার তো বন্ধুরা দেখতেই পেলে আমার চাও রেডি। তাহলে চলো চাটা খেয়ে নিই, খেয়ে আবার আটায় জল দিতে হবে, মানে রাতে হবে রুটি। তাহলে চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার আসছি। হ্যাঁ, কেন রাখছো? যাই দাঁড়াও, আসছি, দাঁড়াও আসছি গো।
তো বন্ধুরা দেখো আমার আটা মাখা হয়ে গেছে রাত্রের। তো বন্ধুরা তো দেখতে পেলে আমার চা মুড়ি সব সন্ধ্যেবেলা যে টিফিনটা করেছিলাম আয়োজন সব খাওয়া হয়ে গেছে, তিনজনেরই খাওয়া হয়ে গেছে, মানে ছেলে আমার কর্তার তিনজনেরই খাওয়া হয়ে গেছে। আর আটাও মাখা হয়ে গেছে রাতে রুটির। আর ওইদিকে চায়ের বাসন প্রচুর পড়েছে, চায়ের বাসনগুলো মাজবো আর রুটি করব। ছেলে একটু ভাত খাবে রাত্রে, কারণ সারাদিন কলেজে ও সেই সকাল 7টায় বেরোয় আর সন্ধ্যে 7টায়, 12 ঘন্টা। তা যাই হোক, ও দুটো ভাত খাবে, আমিও দুটো ভাত খাবো, আর কর্তা খাবে দুটো রুটি, করবো দুটো তিনটে রুটি। তাহলে চলো চায়ের কত বাসন পড়েছে তোমাদের একবার দেখিনি, দেখো কত বাসন, আবার এদিকে ছেলের টিফিন বক্স। তো বন্ধুরা চায়ের বাসন টাসন সব মেজে নিয়ে কমপ্লিট করে এদিকে রুটি করতেও বসিয়ে দিয়েছি তাওয়ায়, দেখতেই পাচ্ছ। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর সামনে পুজো আসছে, সবার কি মার্কেটিং হলো না হলো কমেন্ট করে জানিও।